30শে অক্টোবর এবং 31শে অক্টোবর 2025 মেষ রাশির জাতক এবং জাতিকা 48 ঘন্টার মধ্যে বড় সুখবর পেতে চলেছেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 30শে অক্টোবর রয়েছে জগদ্ধাত্রী পুজোর অষ্টমী তিথি এবং 31শে অক্টোবর রয়েছে নবমী তিথি। অর্থাৎ এই দুই দিন 48 ঘন্টার মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু না কিছু বড় সুখবর আসতে চলেছে। এর পাশাপাশি এই দুদিন চন্দ্র থাকবে মকর রাশিতে। মকর রাশিতে চন্দ্র অবস্থান করে সরাসরি দৃষ্টি দিবে কর্কটে, আর এই কর্কট রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই চন্দ্রের দৃষ্টিতে তৈরি হবে গজকেশরী রাজযোগ। এই গজকেশরী রাজযোগ অত্যন্ত শুভ এবং শক্তিশালী রাজযোগ। যেহেতু জগদ্ধাত্রী পুজোর মধ্যে এই গজকেশরী রাজযোগ পড়েছে, কাজেই এর গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে। ইউনিভার্সে মাঝে মাঝেই কিছু না কিছু রাজযোগ তৈরি হয়, আর এই রাজযোগের সুপ্রভাব তারাই নিতে পারে যাদের জন্মছক কোনো তেমন দোষ নেই, অথবা যাদের জন্মছকে দোষ রয়েছে কিন্তু তারা সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নিয়েছেন। তার কারণে যখনই যখনই রাজযোগ তৈরি হয় তখনই তখনই এর সুপ্রভাব পড়ে জাতক এবং জাতিকাদের উপর। কিন্তু যারা শুধুমাত্র রাশির নাম শুনছেন এবং ভাবছেন 48 ঘন্টার মধ্যে বড় সুখবর আসবে, তাদের উদ্দেশ্যে জানাই, আপনার ব্যক্তিগত জন্মছকে বা আপনার হস্তরেখাতে গ্রহের যদি দোষ থাকে তবে সুখবর পাবেন না। সেই জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন কোন গ্রহের দোষ রয়েছে যার কারণে আপনার জীবনে উন্নতি আসছে না। সেই গ্রহের দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার যখন যখন গ্রহ রাজযোগ তৈরি করবে তখনই তখনই আপনি দারুণ রেজাল্ট পাবেন। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। এই দুই দিন মেষ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত হতে চলেছে। ইনকাম যেমন বাড়বে, পাশাপাশি খরচও বাড়বে। কাজেই বাজে খরচ থেকে দূরে থাকুন। এই দুই দিন আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে আপনার কাজেই এই সময় আপনি যদি আধ্যাত্মিকতার পথে যেতে পারেন, ধর্মের পথে থাকতে পারেন, তবে তা ভীষণ শুভ। যারা মনে করছেন দীক্ষা নেবেন, তাদের জন্য এই দুটো দিন অত্যন্ত শুভ দেখতে পাচ্ছি। এই দুই দিন ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সাপোর্ট করবে। ভাগ্যের সাহায্যে আপনার উপার্জন যেমন বাড়বে, পাশাপাশি ভাগ্যের সাহায্যে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হবে। কাজেই যারা ফাটকাতে অর্থ নিবেশ করছেন, যারা শেয়ার বাজারে অর্থ নিবেশ করছেন, তাদের জন্য 48 ঘন্টা স্মরণীয় হতে চলেছে। এই 48 ঘন্টার মধ্যে এত পরিমাণ অর্থ আসবে যা আপনার চিন্তাভাবনার বাইরে। যারা বিদেশ যাবেন ভাবছেন, তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। এছাড়াও যারা বিদেশ থেকে নিজের দেশে ফিরে আসবেন ভাবছেন, তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। এই দুই দিনের মধ্যে আপনি যদি কোনো সম্পত্তি, জমি, জায়গা, গাড়ি, বাড়ি পারচেস করতে চান, তবে সেটি কিন্তু আপনি করতে পারবেন। বা কোনো সম্পত্তি হয়তো ভাবছেন বিক্রয় করবেন, এর আগেও চেষ্টা করেছেন কিন্তু তেমন যোগাযোগ আসেনি, এই দুই দিনের মধ্যে দেখবেন হঠাৎ করে সম্পত্তি বিক্রয়ের শুভ যোগাযোগ এসে যাবে এবং আপনি সেই সম্পত্তি বিক্রয় করে দিতে পারবেন। যারা প্রধানত বাড়ি থেকে দূরবর্তী স্থানে কোনো সম্পত্তি বিক্রয় করতে চাইছেন, তাদের দেখবেন সম্পত্তি বিক্রয় খুব সহজে হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, তাদের জীবনে হঠাৎ করে নতুন প্রেম আসতে চলেছে। এর পাশাপাশি বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা চাকরি করছেন, চাকরিতে পরিবর্তন হতে চলেছে, চাকরিতে পদোন্নতি হবে, চাকরিতে বেতন বাড়বে। একটি কোম্পানি ত্যাগ করে যদি আপনি অন্য একটি কোম্পানিতে জয়েন করতে চান, তার জন্য আগামী দুই দিন অত্যন্ত শুভ দিন। এই দুই দিনের মধ্যে যে কোনো বড় ধরনের সিদ্ধান্ত আপনি নিন, অবশ্যই দারুণভাবে উপকার পাবেন। এই দুই দিনে পুরনো কোনো বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হতে পারে এবং পুরনো কোনো বন্ধুর কাছ থেকে আপনি সহযোগিতা পেতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য ঠিকঠাক দেখতে পাচ্ছি, বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, তবে মানসিক টেনশন, হতাশা কিন্তু থাকবে। কিন্তু আপনি যদি দেখেন আপনার রাশি মেষ, কিন্তু আপনার জীবনে তেমন কিছু শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন নিশ্চয়ই আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন সেই অশুভ গ্রহের দোষ খণ্ডন করুন। তার জন্য আপনাকে অবশ্যই প্রথমে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা নিজের হস্তরেখা বিচার করান এবং বিচারের পর যে গ্রহের দোষ থাকবে সেটি খণ্ডন করুন, অর্থাৎ সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসতে বাধ্য। আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।